সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করি যাতে করে বাংলার ঘরে ঘরে ছাগল লালন পালনকারী বা উদ্যোক্তা তৈরি হয়, সেটা কিন্তু আমার চ্যানেল পেজের মূল মন্ত্র এবং হচ্ছেও তাই। বিগত চার বছর যাবৎ আপনাদের মাঝে আমি রয়েছি এবং বেশ বিশ্বস্ত সহিত বিভিন্ন খামারের চিত্র দেখাচ্ছি যাতে করে কেউ বেকার না থেকে উদ্যোক্তা তৈরি হয়। আজকেও একটি খামার অবস্থান করছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার। আজকের ভিডিওটি টোটালি স্পেশাল হচ্ছে, কারণ দুই হাজার পঁচিশের সেরা কালেকশন থাকছে সুমন ভাইয়ের খামার থেকে। কেমন কালেকশন থাকছে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত জানাবো। বিশ্বতে সুমন ভাইয়ের সাথে কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, সব তো আমি বলে ফেললাম, আপনি কিছু বলুন।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, না যা বলছেন সব সঠিক ভাই। এটা আজকের ভিডিও যদি দর্শক সরাসরি মানে ধৈর্য সহকারে দেখে তাহলে বুঝতে পারবে যে কেমন মানুষ ছাগল দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই, জি ভাই জি, আমি সেটা মনে করি ইনশাল্লাহ।
জি, মুখে কিছুই বলবো না ভাই, যা বলবো সরাসরি দর্শক ভিডিওতে দেখতে পারবে।
না না না, অবশ্যই অবশ্যই,
আনকমন কিছু ছাগল থাকবে, ভরপুর গাভিন ছাগল ভাই, এবং সর্বনিম্ন দামে ইনশাল্লাহ দিব।
মাশাল্লাহ,
আর অনেকে ব্ল্যাক বেঙ্গল মা ছাগল চান গাভিন, তাদের জন্য ইনশাল্লাহ আজকে থাকবে ব্ল্যাক বেঙ্গল ছাগল, ভরপুর গাভিন ছাগল এবং সর্বনিম্ন দামে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, সর্বনিম্ন দামে
আর যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা আছে।
টোটালি কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
জি, আর ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো ভাই রোগ ব্যাধি সম্পূর্ণ আপনার কম হয় আর কি, অনেকে কম হয়, আর যাবতীয় মানে খাবার দাবার খুব ভালো খায়।
রাইট রাইট রাইট, সবই খায় ইনশাল্লাহ।
জি ভাই, মানে বাসগোস্ত নাই ব্ল্যাক বেঙ্গলের।
রাইট রাইট রাইট,
আর খাসি থাকবে, পাঠা থাকবে, ভালো ভালো ছাগল থাকবে ভাই আজকে।
ইনশাল্লাহ।
আর সর্বনিম্ন ইনশাল্লাহ দামে কম দেবো ভাই।
ধন্যবাদ দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, কারণ ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছাগল লালন পালন সম্পর্কে দিয়ে থাকি।
জি
কোনো তথ্য মিস হয়ে গেলে কিন্তু আসলে সেই ভিডিওতে কোনো কার্যকরী হয় না। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতেই একটি সুন্দর মানের কালারফুল ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর একটা কালারের ছাগল, এটা মেয়ে ছাগল ভাই।
জি ভাইয়া, মেয়ে ছাগল, জাত কি এটা?
জি জি, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
বিটল শিরোহী সংমিশ্রণে ক্রস হয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি
মেয়ে ছাগলটা মনে হচ্ছে কম বয়স ভাইয়া,
জি, বয়সটা আমি দেখাই দেবো ভাই। এটা জিরো দাঁত ভাই।
দুধের দাঁত।
জি জি, আপনি নয় মাসের মতো বয়স, প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভ হয়েছে।
জি জি, এটা চলেছে হচ্ছে দেড় মাস পার হয়ে গেছে ভাই।
কত মাস চলে ভাই? এটা কিন্তু গাভিনের বয়স। হ্যাঁ, আচ্ছা, কি পাওয়া আসলে ভাইয়া?
জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
রূপা দেওয়া আছে, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই, জি, অনেক সুন্দর বাচ্চা আসবে আশা করা যায়, কারণ কোয়ালিটি মায়ের যেমন পাঠাও দেওয়া আছে আপনার সাদা কালো, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি বাচ্চা আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ব্লাড লাইনটা মিশে গেলে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাইয়া, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
ভাইয়া দরদামটা কেমন কি লাগে? তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
দামের বেশি কোনো কিছু বলবো না, আরও অনেক খামার আছে, যাচাই বাছাই করে যদি ছাগল সঠিক মনে হয়, দামে দর সঠিক থাকে সংগ্রহ করে নেবেন,
জি, তাছাড়া তো গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ সব।
থাকছেই।
জি ভাই,
এবং প্রত্যেক ছাগলেই ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাই,
সুমন ভাই, ভিডিওর পরে যেটা কি ছাগল ভাইয়া?
এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস,
জি, কস হলে খুবই উন্নত, খুবই মানের, একবারে মার্বেল চোখের ডাব্বা কালারের কিন্তু ভাই।
চোখটা পরিপূর্ণ সাদা কিন্তু। জি জি জি, মাশাল্লাহ। ছাগলটা বর্তমান হাইট কেমন যায় ভাই?
এটা হাইট আছে সাতাশ থেকে আঠাশ ভাই।
সাতাশ থেকে আঠাশ,
জি জি, এটা প্রথমবারের মতো গাব ভাই, মাত্র দুই দাঁত বয়স দেখাই দিব ভাই।
মাত্র দুই দাঁত না, বাড়বে, বাড়ার বয়স কিন্তু পড়ে আছে না।
জি জি, এই যে মাত্র দুই দাঁত বয়স।
অ্যাকুরেট ভাই, সঠিক তথ্য ইনশাল্লাহ।
জি ভাইয়া, আর কালারটা দেখেন একবারে অরিজিনাল বিটলের যে কালারটা, এটা কিন্তু এর মধ্যে আছে ভাই।
জি ভাই জি, এর মধ্যে বিদ্যমান।
জি, সব কিছুই আছে, অন্য অন্য জায়গায় এটা হান্ড্রেড বলে দিবে।
জি জি জি,
দেখেন মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে, কালার সব দিকে স্কোয়ার।
তবে আপনার তথ্য অনুযায়ী ক্রসই ক্রসই
জি জি ভাইয়া, কসের কিন্তু পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল ভাই।
মার্শাল্লাহ।
জি
তো সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ এর পেট থেকে আশা করা যায়।
জি ভাইয়া, আর এটা গাব করানো আছে দুই মাস হলো ভাই।
দুই মাস হলো।
জি,
ভাই দরদামটা কেমন কি লাগে?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, যাবতীয় খরচ তো সব থাকছেই।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সুমন ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় কালার এবং ভালো গেডিং এর ছাগল
জি ভাই। জি, এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসিটা, বাহ খুব সুন্দর ভাইয়া।
জি জি, খাসি। জি, এটা তোতাপুরির কস কিন্তু ভাই।
ক্রস।
জি, বাঘা তোতার মধ্যে ধরে।
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য ভাই আপনাকে।
জি জি ভাইয়া, বয়স এটা চার মাস প্লাস ভাইয়া।
বয়সটা আর মানে কেমন যায় ভাই? চার মাস প্লাস।
জি জি, এই যে পাতা লাতা আপনি ভুসি টুসি সব খায় ভাই।
মোটামুটি সকল খাদ্য খাচ্ছে এখন না? সবই খাচ্ছে।
জি ভাইয়া।
অনেক শৌখিন ভাই বোনেরা রয়েছেন যারা তোতাপুরি খাসি বাচ্চা চান, হ্যাঁ এটা ভালো হবে ইনশাল্লাহ আমি মনে করি, ক্রসের মধ্যে।
জি জি, কসের। জি ভাই, এটা কিন্তু কসের ভাই।
জি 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 ভাই, এর দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি জি, এটা দাম নেব এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, যেহেতু চার মাস বয়সী, এটা কিন্তু বাড়ার সময় এখন অনেক পরে আছে, আপনি খাদ্য খাদ্য দিবেন ইনশাল্লাহ সুঠাম দের হবে।
জি জি, এটা যখন দুই দাঁত চার দাঁত হবে অনেক সুন্দর হবে ভাই, কারণ কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার। জি সুমন ভাই মাশাআল্লাহ, আজকে পর্যায়ক্রমে খুব সুন্দর কিউট করে ছাগল নিয়েছেন।
জি ভাই। জি ভাই। জি ভাই, অনেক সুন্দর। এটা হচ্ছে নাগরা বিটলের ভাই একটা খাসি, কিন্তু কসের কিন্তু ভাই, হান্ড্রেড না কস।
বাহ খুব সুন্দর ভাইয়া। ক্রস বলছেন আপনি?
জি, আমার কাছে কস ভাই।
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য স্পেশাল thanks ভাই।
জি ভাইয়া।
আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি করুক, সত্য উপস্থাপন করেছেন।
জি, বয়স এটা চার মাস প্লাস ভাইয়া।
বয়সটা কেমন যাবে বর্তমানে? চার মাস প্লাস।
জি জি জি, অনেক সুন্দর ভাই, দেখার মতো।
খুব সুন্দর গেটিং ভাইয়া।
এগুলা যারা শখ করে লালন পালন করবেন যে খাসি পাঁচটা পালবো না একটা পালবো, তারা এই খাসিটা নিয়ে অনেক সুন্দর হবে ভাই।
জি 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 ইনশাল্লাহ খুবই সুন্দর হবে, লাভবান হবেন।
অন্য অন্য জায়গায় এটা হান্ড্রেড বলে দিবে, কিন্তু আমার কাছে কস ইনশাল্লাহ কমেও থাকবে, দামও কম থাকবে।
কত কি আসে ভাই দরদাম?
এটা দাম নেব চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
চোখ সাদা আছে দেখতে পাচ্ছেন, এবং ডাব্বা খেলা কিন্তু।
জি জি, সব কিছু এ টু জেড বিটলের, কিন্তু আমার কাছে কস।
সুমন ভাই মার্শাল্লাহ, একেবারে গুডুম গাডুম কোয়ালিটি কিনে এসলেন এটা।
জি ভাই, এগুলা বিলাট বেঙ্গল ছাগল ভাই এটা।
ব্ল্যাক বেঙ্গল না ভাই?
জি জি, এটা ভরপুর গাভিন ভাই, ভরপুর গাভিন ভাই, ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি থাকবে চার মাস প্লাস।
এর পেটটা তো বড় কেন, ভরপুর গাভিন মার্শাল্লাহ, চার মাস প্লাস।
জি, যা অনেকেই চান যে সব কিছু খাবে এমন ছাগল, এই যে এগুলা বিলাট বেঙ্গল ছাগল ছেড়ে দিবেন আপনি সব কিছু খাবে, পাতা লতা ঘাস মানে গরুর মতো।
বাহ বাহ বাহ, অনেকে চান কিন্তু। জি ভাই জি, সব কিছু খাবেন ইনশাল্লাহ। জি
এগুলার অসুখ বিসুখও কিন্তু কম কম হয় ভাই।
সঠিক বলেছেন ভাই, সঠিক বলেছেন।
জি, রোগ ব্যাধিও কম হয় ইনশাল্লাহ। আর ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, শুধু নিয়ে যায় লালন পালন করবেন।
জি কোনো টেনশন নেই, এবং বাচ্চা গ্রহণ করবেন এর থেকে, হ্যাঁ কারণ এটা কিন্তু বাচ্চা দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে।
জি ভাইয়া। আর এগুলা ছাগলের আপনি তিনটার নিচে বাচ্চা হয় না ভাই। যারা বিলাট বেঙ্গল লালন পালন করেন তারা জানেন যে বিলাট বেঙ্গলের তিনটা চারটার নিচে বাচ্চা হয় না।
হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল তো আসলে প্লাস পয়েন্ট ওটাই। জি ভাই জি, সুন্দর পার্সেন্টেজ ছাগল কিন্তু, হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল হলে
জি ভাইয়া। জি, ওলানটা দেখাই দেবো, তারপরেও এই দেখেন ভরপুর গাবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাইয়া।
ভরপুর গাবেন ইনশাল্লাহ। তো আমার শুরু করছে ভাইটা, দাম কেমন কি আসে?
জি, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভরপুর গাভিন ছাগল, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার কত ভাই? তেরো হাজার পাঁচশো ভরপুর গাভিন ছাগল ব্ল্যাক বেঙ্গল।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ঠিক আছে শোন ভাই, এখন দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে সব কালামানিক নিয়ে এসছেন।
জি ভাই, জি ভাইয়া, ভরপুর গাভিন কিছু ছাগল দেখাবো ভাই, একই খামার থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গেরিং ছাগলটা।
জি জি অনেক সুন্দর, এটাও আপনার ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই ধরে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাও ভরপুর গাভিন, এটার বয়সটা আপনার জিরো দাঁত ভাই।
দাঁত জিরো,
জি এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো গাব।
প্রথমবার গাভিন এটা। হ্যাঁ, জিরো সাইজ, মানে দুধের দাঁত কিন্তু।
এই যে জিরো দাঁত।
হ্যাঁ, প্রথমবার গাভ হয়েছে, এ তোলা নামা শুরু করছে, চার মাস প্লাস।
জি ভাই, এই দেখেন ভরপুর গাভিন, এই দেখেন। জি জি এটাও চার মাস প্লাস। জি জি গাব ছাগল তো।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, হাত না দেয় উত্তম, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে কিন্তু দেখানো।
জি ভাইয়া, তারপরেও দেখা দি।
হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন ভাই?
জি ভাইয়া, এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
পঁচিশ থেকে তিরিশ।
জি ভাই, এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন কি আসে? শুধুমাত্র
চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো। এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সবই দিবেন। শোন ভাই মাশাআল্লাহ, আর একটি প্রিন্টের ছাগল।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর ছাপা কালারের মধ্যে। এটা আপনার বিটলের ক্রস ভাই, মেয়ে ছাগল।
জি ভাই, ক্রস বিটল মেয়ে ছাগল, বেশ হাইটফুল।
জি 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 এটা হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
হাইটটা কেমন আছে ভাই? তিরিশ প্লাস।
জি জি অনেক সুন্দর, কান বলেন বডি সাও বলেন অনেক লম্বা ভাই।
এর পাশাপাশি সেওয়াটা কিন্তু খুব সুন্দর, আকর্ষণীয় সেওয়া। হ্যাঁ, অনেক লম্বা কিন্তু। হ্যাঁ জি ভাই জি,
এগুলা ছাগল অনেক বড় হবে ভাই, আর বয়সটাও কম, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত, মানে দুধের দাঁত।
জি নয় মাস বয়স চলিচ্ছে। জি এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাই, এক মাস ছয় থেকে সাত দিন হলো।
গাব বর্তমান কি অবস্থা? এক মাস ছয় থেকে সাত দিন।
জি আর পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ সেই সেই মানে আসবে, ছাগলটা ভালো।
জি ভাইয়া, জি এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন কি লাগে? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, এটা দর্শক বিবেচনা করবে ভাই, কারণ ভিডিও অনেকে দেখে, বাচ্চার ভিডিও দেখলে আপনার ওগুলা যতদিন পালবে এটার থেকে ততদিন বাচ্চা পাবে ভাই।
যেটা আপনার বাচ্চা পাবেন না। হ্যাঁ, এই কথা আমি বারবার বলি। অবশ্যই অবশ্যই, জি সঠিক বলেছেন।
জি ভাই,
বাচ্চা যতদিন লালন পালন করে বাচ্চা গ্রহণ করতে যাবেন, তার মধ্যে এখান থেকে পেটে বাচ্চা পাওয়া যাবেন।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ শোন ভাই মাশাআল্লাহ, আবারও কালামানিক।
জি ভাই, আবারও ব্ল্যাক বেঙ্গল কসের ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
জি অনেক সুন্দর ভাই, একের পর এক দেখাবো ছাগলগুলা ভরপুর গাভিন। বললাম তো এক খামার থেকে সংগ্রহ করা অনেকগুলা ছাগল ভরপুর গাভিন হয়েছে ভাই।
অনেকগুলো ছাগল আছে। আচ্ছা আচ্ছা, মূলত উনি মনে হয় ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতো নাকি?
এগুলা ছাগল ইনশাল্লাহ দেখাবো। জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এর হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
এটা হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
একটু বড় সাইজের কিন্তু এটা। হ্যাঁ, এবং শরীর তো ভালো।
জি জি বড় সাইজ ভাই, আর বয়সও কম আছে, দেখাই দিব।
জি, দাঁতে চারটা, মাশাআল্লাহ।
বয়সটা আপনার চার দাঁত বয়স। জি এটাও ভরপুর গাভিন, এটাও এই দেখেন তলা ছেড়ে দিচ্ছে, এটাও চার মাস প্লাস ভাইয়া।
জি, গোল টাঙ্কি কিন্তু। হ্যাঁ আচ্ছা,
জি ভাইয়া, যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন, একটা দুইটা করে নেবেন ইনশাল্লাহ ভালো হবে ভাই।
ইনশাআল্লাহ।
জি বাচ্চা উৎপাদনের জন্য সর্বোচ্চ ভালো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, আর এগুলোর অসুখ বিসুখ কম হয় ভাই।
ব্ল্যাক বেঙ্গল ছাগল, মানে রোগ দমন ক্ষমতা বেশি, পাশাপাশি সকল খাদ্য খায় খায় গেল।
জি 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 এটার দাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
ভাই এটার দরদাম কেমন কি আসে? পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো পরিপূর্ণ গাভীন একটি ছাগল কিন্তু। হ্যাঁ
জি ভাইয়া, এগুলা মাংসের দামও না ভাই।
শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটু বড় দেহ বড় ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি ভাই, আবারও ভরপুর গাভিন ভাই, এটাও ভরপুর গাভিন মা ছাগল ভাই, এটা বিটলের কোচ।
এটা ভরপুর গাভীন না? মাশাআল্লাহ, বিটলের ক্রস মা ছাগল একটি, এটা বড় মানে কিন্তু
জি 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 ভাই, জি ভাই, এটা বড়, এটার হাইট আছে একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি এটা আবার তিনটা চারটা নিচে বাচ্চা দেয় না ভাই, পেটের অবস্থা দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর জাতের ভাইয়া।
জি এটাও ভরপুর গাভিন, দেখাই দিব আমি।
এই দেখেন, এটাও চার মাস প্লাস ভাইয়া।
এই যে রানিং মা ছাগল তোলা নামা শুরু করছে কিন্তু এটা, হ্যাঁ খুব সুন্দর গেটিং ভাইয়া।
জি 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 ভাই। জি, এটা বয়সটা দেখাই দিব।
জি অবশ্যই অবশ্যই।
এটা বয়স ছয় দাঁত ভাই।
ওরে বাবা, শক্তিশালী ছাগল, সুস্থ সবল ছাগল নড়াচড়া করবে, এটা খেয়াল রাখতে হবে।
জি জি ভাই। জি ভাই, আর গাব আছে তো এই জন্য একটু সমস্যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কি পাহাড় আসলো?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট আগে বেটার পাঠাতে আছে ভাই।
পাঁচ ইঞ্চি ভালো আসবে। এটা লাল চোখ দেখি, মোটামুটি লালের মতো চোখটা।
জি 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 ভাই, এটার দাম নেবো বাইশ হাজার টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি আসে? বাইশ হাজার।
জি ভাই।
পরিপূর্ণ গাব গ্যারান্টি, বিটল ক্রস একটি মা ছাগল, বাইশ হাজার টাকা।
জি জি, এগুলো ছাগল নিতে হলে ভাই সরাসরি খামারে আসতে হবে।
সবচেয়ে ভালো মিল পাবেন।
জি, খামারে এসে দেখে শুনে নিলে ভালো হয় ভাই, যে কেমন মানের ছাগল দেখাচ্ছি।
জি দেখেন, এই সৎসাহস কিন্তু সবার নাই। হ্যাঁ, যাদের মধ্যে কোনো গলদ আছে তারা বলবে যে দেখেন দেখে শুনে আপনার টাকা পাঠাবেন, নিয়ে নেবেন।
জি ভাইয়া। জি না, আমি তো প্রত্যেক ভিডিওতেই বলি ভাই, যে প্রত্যেক ভিডিওই বলি যে আমার খামারে আসলে তো আরো এক হাজার টাকা ছাড় পাচ্ছি, এই জন্য সরাসরি খামারে আসবেন, আমার সমস্যা নাই ভাই, দেখে শুনে সুস্থ সবল আছে কিনা দেখে নেবেন।
কিন্তু ভাই বলছে আসে দেখে নেন, কম পাচ্ছেন। জি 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 যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি ভাই।
আচ্ছা শোন ভাই, আবারও বিশাল দেহবাড়ির ছাগল, বাচ্চার গোডাউন না, অনেক বড় মাছ ছাগল।
জি ভাই, বাচ্চার গোডাউন ভাই। জি জি জি, এটাও আপনার হচ্ছে কচের একটা ছাগল ভাই, এটাও মা ছাগল, এটাও ভরপুর গাবেন ভাই, এটাও চার মাস প্লাস।
জি জি মাশাআল্লাহ। এটা তোলা নামছে দেখি।
জি জি, তলা নামছে, এটা আপনার চার মাস প্লাস যে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় মাছ ছাগল ধরে আসতে
এই যে তারপরে দেখাই দিব, এই দেখেন, এটা যখন তখন বাচ্চা হবে ভাই, কারণ চার মাস প্লাস যে।
মাশাআল্লাহ, মানে বাচ্চার গোডাউনে বলা যায়।
আর ছাগলের বডি দেখেন ভাই, এগুলো ছাগল নিতে হলে সরাসরি খামারে আসতে হবে, কারণ ভিডিওতে তো ওইভাবে বোঝা যায় না ভাই।
জি জি সবই সমান লাগে।
জি ভাইয়া, এজন্য সরাসরি খামারে চলে আসবেন ভাই।
ভাই এটা পাঠা কি আসলো?
পাঠা দেওয়া আছে, এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিড় পাওয়া দেওয়া আছে।
জি জি জি, এটার হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বেশ বড় মাছ ছাগল, হাইটটা বলুন তো একটু। বত্রিশ তেত্রিশ, সেওয়াটা বড়
জি, এই ছাগলের আবার বিশেষত্ব আছে চারটা করে বাচ্চা দেয় ভাই।
মাশাআল্লাহ। চারটে বাচ্চা না ভাই?
জি জি, চারটা বাচ্চা দেয়, আমি নিজে দেখে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, আলাদা চাই এবার চারটে হতে পারে ইনশাল্লাহ।
জি জি, আল্লাহ যদি চায় তিনটাও হইতে পারে, চারটাও হইতে পারে ভাই।
অনেক বড় পেট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ ইনশাল্লাহ, ভালো মানের ছাগল, পরিপূর্ণ গাব জ্ঞানের ছাগল।
জি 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 ভাইয়া, এটার দাম নেবো আঠাশ হাজার টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? আটশো হাজার টাকা।
জি ভাইয়া।
ঠিক আছে ভাই, এইটা আবার কিনে আসলেন?
জি ভাই, এটা দেখেন কি অবস্থা, এটাও ভরপুর গাভিন ভাই, আনকমন কালেকশন ভাই, বছরের সেরা কালেকশন।
আল্লাহ, আজকে তো সব আনকমন কালেকশন ভাই।
আর এরকম ছাগল খুবই কমই দেখাইছি ভাই, দুই একটা।
জি জি জি, মানে অন্তত এই এত পরিমাণ গাভীন ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাই,
এটা কি জাতের মধ্যে ক্রস ভাই?
এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, এটাও মা ছাগল, এটাও ভরপুর গাভিন, সাড়ে তিন মাস প্লাস ভাইয়া।
এটা সাড়ে তিন মাস গাভীন
জি, এটাও লিখিত থাকবে, টেনশনের কোনো কারণ নাই।
মাশাআল্লাহ। বিশাল সাইজের পেট, ছাগলটাও বিশাল ভাই।
জি ভাইয়া, বিশাল ভাই।
এর হাইট এবং লাইভ ওয়েট বলতো ভাই?
এটার আপনার হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ, কিন্তু লাইভ লাইভ ওয়েট আছে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি ভাই।
একত্রিশ বত্রিশ। বাবারে বাবা,
জি, দেখাই দেন, একবারে অনেক সুন্দর ভাই, একবার খাসির মতো।
যে সিনা বডি হেভি টাক্সটা কিন্তু।
জি জি ভাইয়া।
হ্যাঁ, অনেকে কিন্তু একটা ধারণা করেন যে ভিডিও যা দেখা সবই সময়, আসলে তা না ভাই।
জি জি
খামারে আসবেন দেখে শুনে, ভাই কিন্তু বলছে যে এক হাজার টাকা করে কিন্তু আপনি ভাড়া পাবেন, দেখে নিয়ে যাবেন।
জি জি ভাইয়া।
এসব ছাগল সামনাসামনি দেখলে সবচেয়ে মিল পাবেন
জি, সরাসরি খামারে আসতে হবে ভাই, কারণ বেশি দামের জিনিস, গাভিন ছাগল, আইসে যাচাই বাছাই করে নিবেন, টেনশন নাই।
অবশ্যই। আর আমাদের মতো ক্যামেরাম্যান যারা আছে না ইউটিউবার, তাদের তাদের ক্যামেরাতে সবই সমান দেখা যায়।
জি
হ্যাঁ, আর বললাম না কথা।
জি জি ভাই। জি, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
যাক ভাই, এটা পাঠা কি আসলে বলেন দরদাম?
জি জি, যারা নিবেন আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব।
আচ্ছা আচ্ছা,
কারণ ছাগলটা অনেক বড় এবং ভরপুর গাভিন ছাগল ভাই।
ইনশাল্লাহ। জি ভাই জি, তবে ইনশাল্লাহ সামান্য মধ্যে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আর পাঠা খেতে আসলে ভাই?
পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। শোন ভাই, আজ ভিডিওর শুরুতে বলছে যে আজকে বছরের সেরা কালেকশন, সত্যি মিল পাচ্ছি ভাই।
জি জি ভাইয়া, জি ইনশাল্লাহ মিল থাকবে ভাই।
একটা পর একটা আসছে, যা খামার করার উপযোগী গাভীন ছাগল এবং
জি জি, এটা দেখেন আরো কত বড় ছাগল।
হেভি বড় ছাগল কিন্তু এটা।
জি জি, অনেক বড় ছাগল ভাই।
এর হাইটটা বর্তমান কেমন যায় ভাই?
এটা হাইস আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
আচ্ছা ভাই, আমার না একটা তথ্য মনে পড়ছে, বুঝলেন কি, যে আমি ছাগল নিয়ে লালন পালন করি, হয়তো আগেরটা এটা একই বাড়ির।
জি জি ভাই, জি জি জি, একই বাড়িরই ভাই, একই বাড়িরই, এরা দুই বোন ভাই।
মার্শাল্লাহ, দেখুন দর্শক কত সুন্দর গেডিং এর।
জি জি,
আর খামার করতে হলে অবশ্যই ভালো মানের ছাগলটা দিয়ে শুরু করবেন, যাতে করে লসটা কম আসে।
এটাও কিন্তু ভরপুর গাভিন আছে। জি, এটাও কিন্তু ভরপুর গাভিন।
এটা ভালো গাবেন না ভাই?
জি, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
জি জি,
দেখেন তলা ছেড়ে দিছে, তারপরে আমি দেখাই দিব, অনেকে দেখতে চায়।
ধরেন তো ভাই আস্তে ধীরে। জি, সাড়ে তিন মাস প্লাস।
এই দেখেন, এটাও সাড়ে তিন মাস প্লাস ভাইয়া। জি জি, পাঠা এটাও হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
ভাই এটা পাঠা কি তথ্য আছে, কি পাঠা? আচ্ছা ভাই কিন্তু বলছে যে একটি খামার থেকে অনেকগুলো ছাগল সংগ্রহ করে আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই এক খামারের।
জি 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 ভাইয়া, জি, এটাও আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
হ্যাঁ, খুব সুন্দর গেডিং এর মার্শাল্লাহ। ভাই এটার দরদাম কেমন কি লাগবে? বিশাল বড় মানের ছাগল কিন্তু।
জি, এই দুইটা ছাগলের আগেরটা আর এই একটা ভাই, যারা নেবেন আমাকে ফোন দিয়েন, আর দুইটা নিলে ইনশাল্লাহ আরো কমে দেওয়া যাবে।
জি জি জি, আরো কমে দেওয়া যাবে।
জি
আপনার শর্ট এবং রিলস পাবেন ইনশাল্লাহ চ্যানেল এবং পেজে, আপনারা এই দুটো ছাগল একত্রে দেখে নেবেন।
জি ভাইয়া, জি ভাই, এটা একটা পাঠা বাচ্চা ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা পাঠা বাচ্চা
জি জি, বিটলের কস।
ক্রস বলছেন?
জি ইনশাল্লাহ কস ভাই, যেটা আছে ওটাই বলবো ভাই।
ধন্যবাদ। অনেক অসাধু ব্যবসায়ী খামারি আছে যারা দর্শকদের প্রতারিত করছে একমাত্র এই জাতের উল্টাপাল্টা বলার কারণে।
জি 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 ভাই, এটা কিন্তু বিটলের সব বৈশিষ্ট্যই আছে ভাই।
জি ভাই জি,
সে লম্বা নেজ বলেন, চোখ বলেন, শিং বলেন, কান বলেন, সবকিছু তার কিন্তু আমার কাছে কসের ভাই।
টোটালি পারফেক্ট, সবই আছে কিন্তু, কারণ এটা ক্রস।
জি জি ভাই, বয়স এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ভাই, কিন্তু এখনই হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
বয়সটা কেমন যাবে বর্তমানে? পাঁচ থেকে সাড়ে পাঁচ। ভালো বাচ্চা ভাই, বাহ বাহ বাহ, সুন্দর।
জি ভাইয়া,
অনেকে কিন্তু ক্রসের মধ্যে বিডার খুঁজে ভালো গেজিং এর, হ্যাঁ তারা এটা নিতে পারবেন।
জি জি ভাইয়া, জি অনেক সুন্দর হবে ভাই।
যারা বিটল জাতের পাঠা নেবেন,
কসের ছাগিগুলা বিট করাবে পাঠা দিয়ে, ভালো মানের বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। আমরা ক্রসে ক্রসই বলছি এবং ভালো পার্সেন্টের,
জি ভাইয়া, জি ভাই, আমি এই যে অন্ডকোষটা দেখাই দেবো। আরে দাঁড়া,
এটা গুরুত্বপূর্ণ বিষয়,
এই যে কোনো রকম চিরাফাটা কোনো কিছুই নেই ভাই।
কোন রকম খুঁত নাই, সঠিক আছে, এটা কিন্তু দেখে নিতে হতো।
জি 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 ভাই, জি, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া, এটার দরদাম কেমন কি লাগে? কত ভাই? দামের বিষয় তো ভাই চমক পেলেন আপনি
জি ইনশাল্লাহ দিব ভাই, সব কমে দিছি, এটাও দিয়ে দেবো ভাই।
ইনশাআল্লাহ। শোন ভাই, মাশাআল্লাহ, যেমন কালার তেমন গেডিং ছাগলটা ভাই।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর ভাই।
এটা কি ভাই জাত?
এটা তোতাপুরি একটা পাঠা ভাই।
পাঠা বাচ্চা, খুব সুন্দর গেডিং কিন্তু।
জি জি, এটাও জি অনেক সুন্দর ভাই, এখনই খুবই দুষ্টু ভাই, খুব দুষ্টু এখনই।
হ্যাঁ দুষ্টু আছে, ওরে বাবারে, হ্যাঁ বোঝা যাচ্ছে বাচ্চা হিসেবে কিন্তু খুবই মানে দুষ্টু।
জি জি জি, যারা বিড়ার চান তোতাপুরি, এই পাঠাটা নিয়ে অনেক ভালো হবে খামারের জন্য ভাই।
বয়সটা কেমন যাবে বর্তমানে?
সাড়ে আট থেকে নয় মাস ভাই।
সাত থেকে নয় মাস, আর দু এক মাস গেলে প্রজনন করা যাবে একটু করে।
জি জি জি, প্রজনন করাইতে পারবে, রানিং সমস্যা নেই খামারে।
ব্লাড লাইনটা ভালো কিন্তু। হ্যাঁ
জি অনেক সুন্দর, কালার বলেন, মুখ বলেন, সব দিকে স্কোয়ার।
জি, স্কোয়ার।
জি ভাইয়া,
আর বিটার ক্রয় করলে পারে একটু ভালো পার্সেন্টেজ ক্রয় করতে হয় কিন্তু, হ্যাঁ যাতে করে ভালো বাচ্চা পাওয়া যায়।
জি জি ভাই, এই কালারের নেবেন আপনার এই পাঠাতে দেখালে এই ছাপা বাচ্চার কিন্তু দাম বেশি ভাই, এই কালারের বাচ্চা হলে অনেক দাম পাবেন ভাই।
জি জি, অনেক দাম পাবেন।
জি জি,
ভাইয়া পাঠা বাচ্চা দরদাম কেমন কি লাগে?
দরদাম অন্ডকোষটা দেখাই দি ভাই।
জি জি, ধরেন তো, ওই যে দুষ্টু ভাই,
এই যে কোনো রকম চিরাফাটা কোনো কিছু নাই। হ্যাঁ জি ভাইয়া, একবারে নিখুঁত।
কোনো রকম খুঁত নাই। এগুলো সকল তথ্য জেনে বুঝে আপনার সংগ্রহ করতে হবে। হ্যাঁ ভালো জিনিস ভাইয়া, সঠিকভাবে দেখে নেন প্রত্যেকটা ছাগলই খুব ভালো লাগলো।
জি ভাইয়া, জি জি, এটার দাম নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
এ দরদাম কি আসবে ভাই? পঁচিশ হাজার টাকা, ঢাকায় অঞ্চলে এই বাচ্চা কিনতে গেলে লাগে বাইশ পঁচিশ, আপনি আট পাঁচ সাথে বাচ্চা দিচ্ছেন।
জি ভাইয়া, জি জি ভাই, জি ইনশাল্লাহ দিব ভাই।